বহুত ধুনীয়াকে ইমান কমত মানে বস্তু পাই যায় আৰু বহুত ডিছকাউণ্ট আছে। গতিকে হয়, যোনে যোনে অহা নাই আহি যাওক।
ডিসকাউন্ট। প্রিয় দর্শক, আজকে আমি সরাসরি আসছি বকো সস্তা বাজার। তো সরাসরি মার্কেটে চলে আসছি একদম আপনাদেরকে দেখানোর জন্য। মালিবাড়ি, সন্তুলি, গড়াইমারি অঞ্চলের যত লোক আছে আপনারা এই সস্তা বাজার মার্কেট করতে পারবেন একদম কম রেটে এখানে মানে বিক্রি হতে আছে। আমি মালিকের সঙ্গে এখন অল্প কথা বাতমু। সালাম আলাইকুম। তো দাদু, আপনি কতদিন হলো এই দোকানটা সস্তা বাজার যে আপনি স্টার্ট করছেন, কতদিন হলো?
নিয়ার এক মাস।
এটা আপনার নাম কি?
নুর ইসলাম।
নুর ইসলাম। দেখেন কত সস্তা মাল। আমি ক্যামেরাম্যানের এদিকে আসেন, আমি সরাসরি ক্রিমগুলা দেখাই দেই।
এইটো কসমেটিকে ডাইৰেক্ট 40ৰ পৰা 70% লগে ডিছকাউণ্ট আছে আমাদের।
Cosmetic। 40 পৰা 70%।
ডিছকাউণ্ট আছে।
আচ্ছা।
বঢ়িয়া বঢ়িয়া ব্ৰাণ্ড।
এটা ব্র্যান্ড মাল সব।
সব ব্ৰাণ্ড।
এই যে দেখেন, এমআরপি কম একদম 99, একদম ব্র্যান্ড মাল সব। এগুলো কি?
শ্যাম্পু।
শ্যাম্পু।
50% discount.
50% discount আছে। আপনারা সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন। আপনারা ওখান থেকে একদম সরাসরি বকো অল্প পশ্চিম সাইডে আসলেই পেয়ে যাবেন এই বাজারটা। এই ল'ৰাটো সস্তা মার্কেটত আহিছে, সস্তা বজাৰত আহিছে কাপোৰ ল'বৰ কাৰণে। কাপোৰ ল'লা না নাই?
এতিয়া লোৱা নাই।
লোৱা নাই। ঠিক আছে, ল'ব। আৰু তাৰ মাকে আহিছে আৰু ভণ্টি আহিছে, কিবা বাইদেউ আহিছে ন, ল'ব তেখেতে। ঠিক আছে, তুমি ভালকে লোৱা কাপোৰখিনি। মানে অনলি 99, একদম প্রাইস কম একদম। দেখেন কি ভ্যারাইটিস কোয়ালিটি আছে। 99 প্রাইসটা দেখেন, এই যে দেখেন 99, একদম বহুত কোয়ালিটি আছে, বহুত কালার আছে, দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন।
ক্যাম্পাস জুতা।
ক্যাম্পাস জুতা, এই যে জুতা যদি নিতে পারেন, এই যে জারের দিন আসতেছে।
40% ডিসকাউন্ট।
দর্শক বন্ধুরা, আমাদের ওই অঞ্চলের যত কাস্টমার আছেন, মানে জুতা কি সুন্দর সুন্দর, জারের দিন আসতেছে, 40% ডিসকাউন্ট দিচ্ছে মালিকে। ক্যাম্পাস, ক্যাম্পাস, এই যে দেখেন সরাসরি ডাইরেক্ট ক্যাম্পাস। এই যে দোকান, এই সব দেখায় দাও, গ্যালারি রেখেছে তো মাল আছে, ক্যাম্পাস আছে, আরো অন্য অন্য ধরনেরও আছে, কিন্তু সব ব্র্যান্ড মাল, সব ব্র্যান্ডেড মাল আছে।
মই বাৰু ইয়াতে থাকো, গতিকে বহুত মানুহ আমাৰ ইয়াতে আহিছে, তো বজাৰ কৰিছে। আৰু যিবিলাকে অহা নাই এইবিলাকে আহি চাই যাওক, বস্তু লওক নলওক এইটো কথা নাই। মানে আমাৰ ইয়াত আহিলে মানে বহুত কম দামত মানে বস্তু পাই যাব আৰু মানে ল'ৰা হওক ছোৱালী হওক মানে অল এভৰিথিং মানে বস্তু পাই যাব।
জ্যাকেটও আছে, এই যে এডিডাস একদম 399 টাকা অনলি, একদম কম রেট ডাইরেক্ট। আরো এই যে আপনার এই এটা হলো 99 টাকা। এই দেখতে পারতেছেন, এই যেগুলো আছে অনেক অনেক ভ্যারাইটিস মাল আছে। তো দেখেন সুন্দর, কি সুন্দর সুন্দর ডিজাইনের ভ্যারাইটিস কোয়ালিটি আছে একদম। এই জ্যাকেট গুলো আছে, ছোট্ট বাচ্চাদেরও আছে, বড়দের জন্য আছে।
কাপড় এখানে সস্তা মার্কেট। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই সস্তা বাজারে আসেন, একদম নামও সস্তা, দামও সস্তা। যদি ভালো লাগে like, comment, share করবেন, প্রচুর মানে ফলো করে দিবেন আমার পেজটা। ধন্যবাদ।